আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ। এই ধ্বনি ও বর্ণ টপিক থেকে যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় আপনি সর্বোচ্চ দুইটা প্রশ্ন কমন পাবেনই পাবেন, আর সর্বনিম্ন একটা প্রশ্ন পাবেনই পাবেন। ওকে, সেটা বিসিএস হোক, ব্যাংক হোক বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা হোক। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। আজকে মাত্র পঞ্চাশটা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব এই ধ্বনি ও বর্ণ টপিকের। এই পঞ্চাশটা প্রশ্ন আপনি মুখস্থ করতে পারলে ইনশাআল্লাহ আপনি এই টপিক থেকে প্রশ্ন কমন পাবেন। ওকে, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং খাতায় নোট করে নেবেন এবং আপনাদের টাইম লাইনে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো আপনি বারবার দেখে মুখস্থ করতে পারেন। ওকে, তো চলুন শুরু করি। বাংলা ভাষায় বর্ণমালা হচ্ছে একটি। বাংলা ভাষায় মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাঁইত্রিশটি। বাংলা ভাষায় বর্ণ সাতটি, স্বরবর্ণ এগারোটি, মৌলিক স্বরধ্বনি সাতটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, মৌলিক ব্যঞ্জনধ্বনি তিরিশটি, স্বরস্বর চারটি, স্বরীয় রস্বই রস্যু আর রি এ চারটি, দীর্ঘ স্বর হচ্ছে সাতটি। কোন সাতটি বলেন তো কমেন্ট বক্সে লিখে জানান। যৌগিক স্বরবর্ণ, যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি, যথা ঐ আর ঔ। যৌগিক স্বরধ্বনি এটাকে বলা হয় দ্বিস্বর, অথবা এটাকে বলা হয় যুগ্মস্বর, অথবা এটাকে বলা হয় সান্ধ্যস্বর, যে কোনো একটা নাম দিয়ে পরীক্ষা আসতে পারে। এগুলো হচ্ছে টোটাল পঁচিশটি। অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটি, যথা এ, রস্যু, রস্যই আর ও। সম্মুখ স্বরধ্বনি হচ্ছে তিনটি, যথা রস্যই, এ আর এ। পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে তিনটি, রস্যু, ও আর অ, স্বরীয় আর কি। কেন্দ্রীয় স্বরধ্বনি হচ্ছে একটি, যথা সরিয়া। উচ্চ স্বরধ্বনি হচ্ছে দুইটি, রস্যই আর রস্যু। উচ্চ মধ্য স্বরধ্বনি দুইটি, এ আর ও। নিম্ন মধ্য স্বরধ্বনি হচ্ছে দুইটি, এ আর অ। নিম্ন ধ্বনি হচ্ছে একটি, সরি নিম্ন স্বরধ্বনি হচ্ছে একটি, যথা সরেয়া। সংবৃত স্বরধ্বনি হচ্ছে দুইটি, যথা রস্যই আর রস্যু। অর্ধ সংবৃত স্বরধ্বনি হচ্ছে দুইটি, এ আর ও। আর অর্ধ বিবৃত স্বরধ্বনি হচ্ছে দুইটি, এ আর স্বরীয়। এই গেল টোটাল তেইশটা প্রশ্ন, আরও আছে। দেন নেক্সট হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বা কার হচ্ছে দশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বা কার হয় না হচ্ছে স্বরীয়র। স্বরীয়র কোনো কার নাই স্বরবর্ণের, ঠিক আছে। স্বরবর্ণের পূর্ণরূপ হচ্ছে এগারোটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। এই ফলা আবার টোটাল ছয়টি। পূর্ণমাত্রার মোট বর্ণ হচ্ছে বত্রিশটি। মনে রাখবেন পূর্ণবয়স্ক লোকের দাঁত সংখ্যা বত্রিশ, এটা দেখে আপনারা মনে রাখবেন। এই পূর্ণবয়স্ক লোকের দাঁতের সংখ্যা তো আপনারা সকলে মনে রাখেন, তাই এটা থেকে আপনারা এটা মনে রাখতে পারবেন। যেমন পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি, পূর্ণমাত্রার বর্ণ বত্রিশটি। দেন নেক্সট হচ্ছে অর্ধমাত্রার মোট বর্ণ হচ্ছে আটটি, মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি, পূর্ণমাত্রার স্বরধ্বনি হচ্ছে ছয়টি, পূর্ণমাত্রার ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছাব্বিশটি, অর্ধমাত্রার স্বরবর্ণ হচ্ছে একটি, যেমন রি। অর্ধমাত্রার স্বরবর্ণ একটি, যেমন রি। অর্ধমাত্রার ব্যঞ্জন বর্ণ হচ্ছে সাতটি, মাত্রাহীন স্বরবর্ণ হচ্ছে চারটি, মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছয়টি, বর্গীয় বর্ণ হচ্ছে মোট পঁচিশটি, ক থেকে ম পর্যন্ত, ঠিক আছে। স্পর্শ বর্ণ হচ্ছে পঁচিশটিও হয়, বিশটিও হয়, ষোলোটিও হয়। পুরাতন বই লেখা আছে পঁচিশটি, কিন্তু নতুন বই আবার বিশটি লেখা আছে, তাই এই তিনটাই মনে রাখবেন। অপশানে যদি তিনটার মধ্যে যে কোনো একটা থাকে সেটাই দিবেন, আর যদি তিনটার মধ্যে তিনটাই থাকে তাহলে আপনারা পঁচিশ অ্যান্সার দিবেন। ওকে, অন্তস্থ বর্ণ হচ্ছে চারটি, যেমন অন্তস্থ জ, অন্তস্থ জ, র, ল, ব। অন্তস্থ জ, র, ল, ব, এগুলোকে কি বলা হয়? অন্তস্থ বর্ণ। আর অন্তস্থ ধ্বনি হচ্ছে আবার তিনটি, যেমন র, ল, ব। ওকে, খুবই গুরুত্বপূর্ণ। শীষ ধ্বনি হচ্ছে দুইটি, যেমন তালব্যস্য আর দন্তস্য। নাসিক্য ধ্বনি হচ্ছে তিনটি, একে আনুনাসিক ধ্বনিও বলা হয়। আর নাসিক্য বর্ণ হচ্ছে সাতটি, পাঁচটি হবে যদি ষাটটি অপশানে না থাকে। ষাটটি অপশানে না থাকলে অবশ্যই অ্যান্সার দিবেন পাঁচটি, আর যদি সাতটি থাকে তাহলে সাতটি দাগাতে হবে। দেন নেক্সট হচ্ছে উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ হচ্ছে চারটি, যেমন তালব্যস্য, মূর্ধন্যস, দন্তস্য আর হ। আর উষ্ম ধ্বনি হচ্ছে তিনটি, যেমন তালব্যস্য, দন্তস্য আর হ। ওকে, শীষ বর্ণ তিনটি, যেমন তালব্যস্য, মূর্ধন্যস আর দন্তস্য, এই তিনটাকে বলা হয় শীষ বর্ণ। পার্শ্বিক ধ্বনি হচ্ছে একটাই, সেটা হচ্ছে ল। কম্পনজাত ধ্বনি হচ্ছে একটা, সেটা হচ্ছে র। আর তরল ধ্বনি হচ্ছে র আর ল। দেখেন তরলের মধ্যে র আর ল আছে, এটা দেখে মনে রাখবেন। তরল ধ্বনি হচ্ছে দুইটা, কি কি? র আর ল। আর তাড়নজাত বা তাড়িত ধ্বনি বা বর্ণ হচ্ছে দুইটি, যেমন ঢাইবিনুর আর ঢাইবিনুর। আর লাস্ট হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি, যেমন অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু। এই পঞ্চাশটা প্রশ্ন থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় দুইটার মতো প্রশ্ন ইজিলি কমন পাবেন। আপনাদের এই ভিডিও থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় দুই মার্কস আমি কমন করে দিলাম। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর পেজটিকে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।